ফুটন্ত গরম দুধে কিছু পাউরুটি দিয়ে দিন, তারপর দিয়ে দিন কিছু ডিম, তারপর কিন্তু এরকম কিউট কিউট মজাদার একটা ডেজার্ট তৈরি হয়ে যাবে, যেটা বাচ্চাদের টিফিনে অথবা বাসায় গেস্ট আসলে আপনি তৈরি করে দিতে পারবেন। দেখবেন কত মজা করে খেয়ে নেবে। তৈরি করতে সময় লাগবে মাত্র 10 মিনিট। এটা দেখেই লোভ লাগছে না? হ্যাঁ, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। একদম অল্প সময়ে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন মজাদার এই ডেজার্ট। এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তাই এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা মাখন। আর এই বাটারটা দেওয়ার পর যখন ডেজার্টটা খাবে তখন টেস্টটা কিন্তু অনেক বেশি মজার হবে। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, আর যখন ক্যারামেলটা এরকম একটা ব্রাউনিশ কালার আসবে তখন নামিয়ে নিতে হবে। এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা মাখনটা নিয়ে নিতে পারবেন। এখন ক্যারামেলটা অনবরত নাড়তে থাকতে হবে। এই কালার আসার পর চুলাটা আমি অফ করে দিই। তারপর কিন্তু আমি যেই কাপের মধ্যে আজকে পুডিংটা সেট করব সেই কাপের মধ্যে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসছে। আর এর বেশি কালো করবেন না, তাহলে কিন্তু পুডিং খেতে একটু তিতো লাগবে। এখন আমি যেটা করব, এটা ঠান্ডা হওয়ার জন্য একটা পাশে রেখে দেব। এদিক থেকে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা অবশ্যই ঘন করে জাল করে নেবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি এই দুধের মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব যাতে করে টেস্টটা অনেক ভালো আসে। পুডিং বানাতে গেলে অনেকের কাছে অনেক কঠিন মনে হয়। আজকে আপনাদেরকে খুব সহজে খুব মজাদার পুডিং শিখিয়ে দেব। আমি কিছু পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাইডে যে ব্রাউন পার্টগুলো সেগুলো আমি কেটে ফেলে দেব। এদিকে 4টা ডিম নিলাম। 1 লিটার দুধের জন্য 4টা ডিমই যথেষ্ট, এর বেশি দেওয়া দরকার নেই, তাহলে কিন্তু পুডিংটা শক্ত হয়ে যায়। আর এদিক থেকে আমি পাউরুটির ব্রাউন পাশগুলো ফেলে আমি দুধের মধ্যে সরাসরি দিয়ে দিলাম। আর এই তো পাউরুটিটা কিন্তু এখন গলে যাবে। তো দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। এখানে চিনি দেওয়ার কোনো দরকার নেই, যে কারণ যেহেতু আমি কনডেন্স মিল্কটা অ্যাড করেছি এর মধ্যে প্রচুর পরিমাণ চিনি দেওয়া থাকে। দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর 4টা ডিম। ডিম দেওয়ার পর অবশ্যই চুলাটা বন্ধ করে দিবেন। আর এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে অথবা এরকম একটা ঢাল ঘুটনি দিয়ে অনবরত নাড়তে থাকবেন। যখন খুব ভালো করে সব উপকরণগুলো মিশে যাবে তারপর এই তো ক্যারামেলের উপর আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন এই পুডিং জমতে মাত্র 10 মিনিট সময় লাগবে। বিশ্বাস করা যায় চায়ের কাপের মধ্যে এত মজার পুডিং কখনো আগে খেয়েছিলেন কি? যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আর যদি না বানিয়ে থাকেন এখনই বানিয়ে নেন। এটা কিন্তু অনেক মজার একটা পুডিং, যখন খাবেন তখন কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনার রেসিপিটি। যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আর এই তো আমি কিন্তু চতুর্পাশটা একটু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়িয়ে দিচ্ছি যাতে করে ঢাকনার উপরে যে পানিটা সেটা পুডিংয়ের গায়ে না পড়ে। এখন আমি নিচে একটা দিয়ে দিলাম টিস্যু পেপার, তার উপর দিয়ে দিলাম অল্প করে পানি, চায়ের কাপের 1 ইঞ্চি যেন ডুবে থাকে, খুব বেশি না। এখন আমি 10 মিনিটের জন্য চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম রেখে ভাপ দিয়েছিলাম। দেখুন না কত সুন্দরভাবে জমে গেছে মাশাআল্লাহ। এখন ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে এগুলো ঢেলে দেখিয়ে দেব।
এত সহজ এই রেসিপিটা, আর বাচ্চারাও খুব পছন্দ করে। শুধু বাচ্চা, আমিও তো পছন্দ করি। সত্যি কথা, আমার কাছে ভীষণ ভালো লাগে এটা। ঠান্ডা হওয়ার পর চতুর্পাশটা এইভাবে কিন্তু ছড়িয়ে নিতে পারেন, অথবা গরম গরম পরিবেশন করতে পারেন। যেহেতু এটা ডেজার্ট, মিষ্টি খাবার কিন্তু একটু ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে, তাই না? তো এই তো চায়ের কাপগুলোকে এরকম উপর করে দিলাম, আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়েছে। এরকম মজার রেসিপিগুলো বাসায় ট্রাই করবেন অবশ্যই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।